শুভেচ্ছা, ভালোবাসা। আমার প্রিয় ভাঙড়, তোমার মাটিতে হাঁটতে পেরে আমি ধন্য। এই ভাঙড় আমাকে শিখিয়েছে, আমি তো স্বাধীনতা যুদ্ধের সময় জন্মাইনি, পরে যখন জরুরি অবস্থা চলেছিল তখনও আমি অতটা বড় হইনি, কিন্তু আজকে ভাঙড়ে আসতে পেরে বুঝেছি আসল লড়াই কোথায় দাঁড়িয়ে আছে। আপনাদের আমি লাল সালাম জানাচ্ছি আমার প্রিয় ভাঙড়বাসী, আমি আপনাদের কুর্নিশ জানাচ্ছি। আজকে হচ্ছে নির্বাচনী সভা, সেই দিনই আপনারা জিতে গেছিলেন। ভাঙড়ের ওই একরোখা জেদি গরিব চাষি ভাইরা জিতে গেছিলেন, যেদিন আপনারা 9 জন প্রার্থীকে আদালত থেকে ছিনিয়ে আনতে পেরেছিলেন, সেই দিনই আপনাদের জয় হয়ে গিয়েছিল, নৈতিক জয়। আর সেই দিন আরাবুল ইসলাম হেরে গিয়েছিল। ওরা ভেবেছিল ওই বন্দুক দিয়ে বোম ছুড়ে ওরা ভাঙড়বাসীর এই নৈতিক যে তাদের মেরুদণ্ড সেটা ভেঙে দিতে পারবে, কিন্তু আপনারা দেখে দিয়েছিলেন বিডিও অফিসে যে মার আপনারা খেয়েছিলেন আমরা দেখেছি, টিভির পর্দায় উদ্বিগ্ন চোখ আমাদের ছিল, আর আপনাদের সেই কষ্টে সেই যন্ত্রণাতে আমরা সেদিন কিন্তু কাঁদিনি, আমাদের চোখে আগুন জ্বলেছিল। আমরা ওখানে বসে প্রতিজ্ঞা নিয়েছিলাম যে ভাঙড়ের লড়াই জিতে দেখাতে হবে, এবং সেই জন্যে যেই দিন শর্মিষ্ঠা ওখান থেকে ছিনিয়ে নিয়ে এলো আদালত থেকে, ওই জয়, এই ভাঙড়ের নৈতিক জয়, সেদিন আমরা বলেছিলাম জয় ভাঙড়ের জয়, জয় ভাঙড়ের জয়, জয় ভাঙড়ের জয়। বাকি পড়ে আসে নির্বাচনটা। সেই নির্বাচন যেটুকু ভাঙড়কে জেনেছি, যেটুকু আপনাদের জেনেছি, আমি জানি, আমরা জানি লড়াই কি করে লড়তে হয় ভাঙড়বাসী দেখিয়ে দেবে। নাহলে বলুন দেখি, এই গরিব চাষি ভাই আমার, ওদের হাতে কি পিস্তল আছে, বোমা আছে, না টাকা আছে, কোনটা আছে? কিছুই নেই। কিন্তু আছে বুকে সাহস, আছে ভালোবাসা, আছে মাটির জন্য ভালোবাসা, আর আছে তাদের নিজেদের মধ্যে একটা হাতে হাত বেঁধে লড়াই করার অদম্য ইচ্ছা, যার জন্য জোর করে পাওয়ার গ্রিড বসাতে গিয়ে ওরা আজ অব্দি পারেনি।
বাস্তু কমিটি তারা দেখিয়ে দিয়েছে যে চাষির যদি জমির জন্য লড়াই করে তাহলে পরে সেই লড়াই কতটা তীব্র হয়, কতটা তারা সেই জায়গাতে দাঁড়িয়ে যেতে পারে, এটা আজকে ভাঙড়ের চাষি ভাইরা দেখিয়ে দিয়েছেন। এবং সেই জন্যে নির্বাচন আজকে না হোক কালকে তো হবে, পালিয়ে আমরা কেউ যেতে চাইছি না নির্বাচন থেকে। নির্বাচনে আমরা সামনাসামনি করব, মোকাবিলা করব। এবং পঞ্চায়েত নির্বাচন এই গ্রামের মানুষের নিজস্ব অধিকার রক্ষার লড়াইয়ের নির্বাচন, যেটা কিন্তু বামফ্রন্ট সরকার এনে দিয়েছিল পশ্চিমবঙ্গে ৭৮ সালে, এটা ভুলে গেলে চলবে না। সেই যে অধিকার, সেই যে বেঁকে যাওয়া পিঠগুলো সোজা হয়ে দাঁড়াতে শিখেছিল সেই সময় থেকে, সেই লড়াইটা জারি আছে আজও পশ্চিমবাংলার বুকে গ্রামে গ্রামে। একটা জিনিস হয়েছে, এইবারে মনোনয়নপত্র জমা দিতে না দেওয়া থেকে জোর করে রক্ত ঝরানোর ফল, মেয়েদের কাপড় টেনে তাদের বিবস্ত্র করে তাদের সম্মান কেড়ে নেওয়ার চেষ্টার যে ফল, তা ফলছে। গ্রামের গরিব মানুষগুলো কিন্তু আবার সোজা হয়ে দাঁড়াতে শিখেছে, হাতে লাঠি নিতে শিখেছে। হাতের লাঠিটা শক্ত করে ধরুন, ওই লাঠি আপনাদের এগিয়ে নিয়ে যাবে শেষ জায়গায়। এবং যেদিন আপনারা এইখানে ওই লাঙল চিহ্নে জয় করে নিয়ে আসতে পারবেন আপনাদের প্রতীকের প্রার্থীদের, সেদিন আমরা সবাই আবার আসবো আপনাদের এই ভাঙড়ের রাস্তায়, আমরা হাঁটবো। আজকাল আমি বেশি মিছিলে হাঁটতে পারি না, আমার শরীরের ক্ষমতা কমে গেছে, কিন্তু কথা দিলাম সেই দিন আপনাদের সাথে হাঁটবো। কি জিতবেন তো? কথা দিন আজকে। ঠিক আছে, আমাদের জয়ের অপেক্ষায় রইলাম। লাল সালাম, ভাঙড় জিন্দাবাদ, ভাঙড় জিন্দাবাদ, ভাঙড় জিন্দাবাদ।